না, লজ্জা নাই, কারণ ক্যামেরার সামনে কাজ করতে আসলে যদি লজ্জা নিয়ে কাজ করি, আমাদের আমাদের একটা নাচের ভাষায় একটা কথা আছে যে নাচতে আসলে ঘুমটা দিও না। তুমি জানো তুমি নাচতে এসেছো, তাহলে তুমি ঘুমটা পড়তে পারবে না। সো লজ্জাটাও হচ্ছে ঠিক এরকম। আমাদেরকে নিয়ে যে আলোচনাই না হয়, সমালোচনাই না হয়, তাহলে কিসের আমরা আর্টিস্ট হলাম, কিসের আমরা সেলিব্রিটি ইমেজ ক্রিয়েট করলাম, তাই না? যারা বলে যে আমরা ভিউ চাই না, আমরা ভাইরাল হতে চাই না, তোমরা ভাইরাল হতে পারো না, এজন্য তোমরা এ কথা বলো। বলে না আঙ্গুর ফল টক। টাকার সাথে আসলে পোশাকের সম্পর্ক না, পোশাকটা হচ্ছে ক্যারি করা। যারা ক্যারি করতে পারে না তারাই আসলে নেগেটিভ কমেন্ট করে। হ্যাঁ, আমি ক্যারি করতে পারছি, সো আমি পড়ছি না। আসলে আমরা তো অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি, দেখা যায় কে কখন কি বলছে সেটা মাঝে মধ্যে দেখা যায় কি যে উত্তর দেই না, আমরা ছেড়ে দেই, ওকে ফাইন, বলছে বলুক, আমাদেরকে নিয়ে তো কথা বলবেই। বাট কাছের মানুষ, আপন মানুষরা যখন কথা বলে তখন আসলে সেটার উত্তর দেওয়া উচিত, আর মাঝে মধ্যে একটু ক্ল্যারিফাই করা উচিত। আর লাইফে ফান না থাকলে হয় না, সবসময় কাজ কাজ কাজ, এই জন্য মাঝে মধ্যে একটু টক ঝাল মিষ্টি থাকে। আজকে একই ফ্লোরে পাশাপাশি দুটো প্রোগ্রামের গেস্ট আমি। আগেরটায় যেটা ছিল আমি বিশেষ অতিথি ছিলাম, আর আজকে যে ইউফিলের লঞ্চিংটা হচ্ছে এদের সাথে আমার একদম প্রথম থেকে connection as a brand promoter. ওদের প্রোডাক্টগুলো নিয়ে অনেক মাস ধরে আমি কাজ করছি। যখন বাংলাদেশে আসেওনি তখনই আমার সাথে সিলভি আপু শেয়ার করেছিলেন যে বাংলাদেশে এরকম একটা কোম্পানি আসছে, যেটা হচ্ছে দুটো দেশে যৌথ পরিকল্পনা। এবং ইউফিল আসলে এত নাইস একটা ব্র্যান্ড, এদের প্রোডাক্টগুলো এতটাই নাইস যে আমি ইউজ করে এটার বিগ ফ্যান হয়ে গেছি। এবং আমি বলেছি যে আপু আপনাদের ব্র্যান্ডের সাথে ডেফিনেটলি আমি আছি, যে ভালো ব্র্যান্ডের সাথে থাকতে চাই। আর এখানে যেহেতু মিডিয়া মার্কেটিং ম্যানেজার হিসেবে শাহিদা হাসান আপু আছেন, তো উনি আমাকে আজকের এই আয়োজনে যুক্ত করেছেন এবং আপুর মাধ্যমে অনেক ইনফ্লুয়েন্সার ব্র্যান্ড প্রমোটার্সরা এই ইউফিলের সাথে যুক্ত হচ্ছে। তো আমার দুই বোন সিলভিয়া আপু এবং শাহিদা আপু, যারা আমার ক্যারিয়ারের শুরু থেকে আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে স্কিন কেয়ারের অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশে যারা আমার সাথে কাজ করতে চায়, কিন্তু শুধুমাত্র টাকার বিনিময়ে তো আমরা প্রোডাক্ট প্রচার প্রসার করি না, দায়িত্ববোধের জায়গাটাও থাকে। অনেক কোম্পানি থাকে যাদের টাকাগুলো আমরা ফিরিয়ে দিই যে আমরা এই কোম্পানির সাথে কাজ করব না, আমাদের মনে হয়েছে এগুলো লিগ্যাল না, অথেন্টিক না, বা এই প্রোডাক্টগুলো মানুষের জন্য ক্ষতিকারক হতে পারে, বা ইন ফিউচার একটা সাইড এফেক্ট থাকতে পারে। বাট ইউফিল যেহেতু একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, সো এখন কিন্তু ন্যাচারাল প্রোডাক্টের উপর বিশ্বের সকল প্রান্তে, মানে বহির্বিশ্বে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের প্রতি মানুষের অ্যাট্রাকশন বাড়ছে। মানে মানুষ খাবারও খাচ্ছে অর্গানিক, নিজে চাষ করে খাচ্ছে, বাজার থেকে কিনে খাচ্ছে না, পাশাপাশি মুখে মাখছেও তারা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। সো ডেফিনেটলি ইউফিলের যাত্রা অনেক শুভ হবে এবং সফল হবে। না, লজ্জা নাই, কারণ ক্যামেরার সামনে কাজ করতে আসলে যদি লজ্জা নিয়ে কাজ করি, আমাদের আমাদের একটা নাচের ভাষায় একটা কথা আছে যে নাচতে আসলে ঘুমটা দিও না। তুমি জানো তুমি নাচতে এসেছো, তাহলে তুমি ঘুমটা পড়তে পারবে না। সো লজ্জাটাও হচ্ছে ঠিক এরকম। আমরা যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসি, মানুষ দুটো কটু কথা বলবেই, সবার পছন্দের তালিকায় আমরা আসতে পারবো না। সো একটা আর্টিস্টকে নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে, that's very normal. এবং শুধুমাত্র আমাদের দেশে না, পার্শ্ববর্তী দেশে তারকাদের আপনি কমেন্ট সেকশনে গেলেও দেখবেন সেখানে অনেক ব্যাড কমেন্টস হয়। সো not only যে আমাদের Bangladesh এর মেয়েদেরকেই বলা হচ্ছে, ইনফ্যাক্ট কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম যে নারী ফুটবলারদেরকে নিয়ে মন্তব্য করা হচ্ছে। সো তারা তো আর মিডিয়ার কেউ না, বা তারা হচ্ছে আমাদের মতো চলাফেরা না, তারা হচ্ছে শুধু খেলাধুলায় আছে। সো দেখেন যে কোনো প্রফেশনেই মানুষ মানুষকে নিয়ে ব্যাড কমেন্ট করে। সো পলিটিশিয়ানদেরকে নিয়েও মানুষ খারাপ কথা বলে, যারা কর্পোরেট জব করে তাদেরকে নিয়েও অনেক নেগেটিভ কথাবার্তা আমরা শুনে থাকি। তো আমরা যেহেতু সেক্টরে না, তো আমরা জানি না সেটা, যে যেই সেক্টরে থাকে সে জানে যে সেখানে ভালো মন্দ কি আছে। টাকার সাথে আসলে পোশাকের সম্পর্ক না, পোশাকটা হচ্ছে ক্যারি করা। যারা ক্যারি করতে পারে না তারাই আসলে নেগেটিভ কমেন্ট করে। হ্যাঁ, আমি ক্যারি করতে পারছি, সো আমি পড়ছি, আর যারা ক্যারি করতে পারছে না তারা পড়ছে না। এক একজনের রুচি, এক একজনের স্টাইল সেন্স, এক একজনের ক্যারি করার ক্যাটাগরি টোটালি ডিফারেন্ট থাকে। সো আমি এই পোশাকগুলো অনেক বছর আগে থেকে পরে আসি, যেহেতু আমি মডেলিং করেছি, আমি ইন্টারন্যাশনাল শোজ করেছি, as a model ramp work করেছি। তো তখন কি ছিল কি যে ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, আপনারা ছিলেন না, এত হাইলাইট হতো না। সো আমরা এসব পোশাক অনেক বছর আগে দেখে আসছি, এখন মানুষ আমাদেরকে নতুন দেখতেছে, এজন্য হয়তো তাদের কাছে নতুন লাগছে। হ্যাঁ, এনজয় করি, কারণ এই লাইফটাই আসলে সবাই চায়। যারা বলে যে আমরা ভিউ চাই না, আমরা ভাইরাল হতে চাই না, তোমরা ভাইরাল হতে পারো না, এজন্য তোমরা এ কথা বলো। বলে না আঙ্গুর ফল টক, সবসময় একটা কথা চাই, তুমি আঙ্গুর ফল টক বলো না, তুমি আঙ্গুর খেয়ে দেখো আগে, তারপর বলো।